নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব এই পবিত্র আশ্বিন মাসে এমন কিছু সংকেত রয়েছে সেগুলো যদি আপনারা জীবনে একটি বারও পেয়ে থাকেন তাহলে বুঝবেন মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনাদের উপর রয়েছে এবং ভবিষ্যতে পারিবারিক ক্ষেত্রে বলুন, সম্পর্কের মধ্যে বলুন বা অর্থনৈতিক দিক থেকে আপনাদের জীবনে কিন্তু অবশ্যই উন্নতিকরণ ঘটবে যদি এই সংকেতগুলোর মধ্যে আপনারা একটি সংকেতও পেয়ে থাকেন। কারণ যে সংকেতগুলো আপনাদেরকে আমি বলবো সেগুলো প্রত্যেকটি অত্যন্ত ডিভাইন সংকেত বলতে পারি, ডিভাইন সাইন, শুভ সংকেত। এবং আমরা প্রত্যেকেই জানি যে এই আশ্বিন মাস হলো ধর্মকর্মের মাস এবং এই মাসেই বাঙালিদের সর্বশ্রেষ্ঠ পুজো দুর্গা পূজা অনুষ্ঠিত হয় এবং স্বয়ং মা দুর্গা এই পবিত্র মাসে আশ্বিন মাসে নিজের বাবার বাড়িতে আসেন। তাই এই পবিত্র আশ্বিন মাসে এরকম সংকেতগুলো পাওয়া মানে বুঝতে হবে যে আগাম ভবিষ্যতে জীবন আপনাদের কিন্তু সার্থক হতে চলেছে। অর্থাৎ কোনো না কোনো দিক দিয়ে, কোনো না কোনো মাধ্যম দিয়ে আপনারা কিন্তু একটা ভালো সময়ের সাক্ষী হবেন, ভালো একটা দিক থেকে লাভবান হতে পারেন। যাই হোক, এরপর আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় খুব সংক্ষেপে জানানোর চেষ্টা করছি। আমি অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি দেখে উপকৃত হলে একটি অবশ্যই লাইক দিবেন ভিডিওটিতে এবং কমেন্টে জয় মা দুর্গা লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং এরকমই সব নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসুন তাহলে ভিডিওটির মূল বিষয়ের পর প্রবেশ করি। নাম্বার 1, দেখুন শাস্ত্রমতে এমনটা মনে করা হয় স্বপ্নে যদি আপনারা কখনো পাখির বাসা তৈরি করা দেখেন, বিশেষ করে এই আশ্বিন মাসে, তাহলে এই স্বপ্ন আপনাদের জীবনে কিন্তু একটা ইতিবাচক ইঙ্গিত বহন করে নিয়ে আসতে সক্ষম। একই সঙ্গে আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে দেব যে এই আশ্বিন মাস চলাকালীন যদি আপনাদের বাড়িতে প্রায়শই পাখির আনাগোনা হয়ে থাকে, সেক্ষেত্রে স্বয়ং মা লক্ষ্মীর আগমন আপনার বাড়িতে উপস্থিত হওয়াকেই কিন্তু ইঙ্গিত করা হয়। শাস্ত্রমতে এমনটা বলা হয় যে বাড়িতে যদি পাখি বাসা তৈরি করে তাহলে তা আপনার জীবনে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়ে থাকে। দেখুন, এমনটা যদি আপনাদের সঙ্গে হয় তাহলে কিন্তু বাড়ির মধ্যে থাকা সকল প্রকার অশুভ শক্তি, সকল প্রকার নেগেটিভ প্রভাবগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে এবং পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি বাড়বে এবং আপনার গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ চির সর্বদাই কিন্তু বিদ্যমান থাকবে। এরপর নাম্বার 2, দেখুন এই পবিত্র আশ্বিন মাসে যদি আপনারা আদ্যা শক্তি মহামায়া অর্থাৎ মা দুর্গা, মা কালীর স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি কিন্তু অত্যন্ত শুভ সংকেত। যদিও স্বপ্নশাস্ত্র অনুযায়ী যে কোনো দেবদেবীর স্বপ্ন দেখা খুবই শুভ, সেক্ষেত্রে শিবলিঙ্গ, শিব মন্দির বা কোনো ধার্মিক স্থান অথবা যে কোনো মন্দির বা দেবী শক্তির কোনো রূপের দর্শন যদি পান স্বপ্নে, তাহলে বুঝবেন আগাম ভবিষ্যৎ আপনারা কিন্তু শুভ সময়ের সাক্ষী হতে চলেছেন। জীবনে সমস্ত গ্লানি, ক্লেশ, বিপদাপদ, হানির হাত থেকেও কিন্তু রক্ষা পাবেন এবং ভবিষ্যতে কোনো না কোনো মাধ্যমে দৈবিক কৃপায় জীবনে সফলতা অবশ্যই আসবে। তবে এরকম কোনো স্বপ্ন পেলে কখনই কাউকে কিন্তু বলতে নেই, নতুবা শুভ স্বপ্নের গুরুত্ব, বৈশিষ্ট্য বা গুণাগুণগুলো নষ্ট হয়ে যায়। এই বিষয়টা কিন্তু একটু মাথায় রাখবেন। 3 নম্বর সংকেতটি হলো, দেখুন, যদি আপনারা এই আশ্বিন মাস চলাকালীন স্বপ্নে শঙ্খের দর্শন পান বা কেউ যদি শঙ্খ বাজাচ্ছে এরকম ধ্বনি যদি আপনারা শ্রবণ করেন স্বপ্নের মাধ্যমে, তাহলে বুঝবেন আপনাদের জীবনে অত্যন্ত ভালো কিছু হতে চলেছে। দেখুন, বাঙালি হোক বা হিন্দু পরিবারে শঙ্খের ব্যবহার কিন্তু পুজো অর্চনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু করা হয়ে থাকে। তথা শঙ্খের ধ্বনি অত্যন্ত পবিত্র এবং এই জিনিসটি মাতা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। দেখুন, আমরা প্রত্যেকেই লক্ষ্মী পুজো মানে যে কোনো পুজো অর্চনা শেষ করার পর গৃহে শঙ্খ বাজিয়ে থাকি। সুতরাং আপনারা যদি এই পবিত্র আশ্বিন মাসে স্বপ্নের মধ্যে শঙ্খের ধ্বনি শুনতে পান বা শঙ্খ কেউ বাজাচ্ছে এমনটা দেখতে পান, তাহলে বুঝবেন যে অতি শীঘ্রই জীবনে কিন্তু আপনাদের আর্থিক দিক থেকে সফলতা আসতে চলেছে। ছোট বড় বিভিন্ন রকম সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে দূরীভূত হবে আপনাদের জীবন থেকে দৈবিক কৃপায়। সুতরাং এই আশ্বিন মাস চলাকালীন আপনারা যদি এরকম কোনো সংকেত পান, তাহলে কিন্তু ভুল করেও এটিও কাউকে বলবেন না, গোপনে রাখার চেষ্টা করবেন। নাম্বার 4, দেখুন, এই আশ্বিন মাস চলাকালীন যদি আপনাদের ঘরের ছাদের উপর বা গৃহ প্রাঙ্গণে সাদা পেঁচা হঠাৎ করে প্রবেশ করে, তার মানে বুঝবেন স্বয়ং মা লক্ষ্মী আপনার বাড়িতে উনার কিন্তু আগমন ঘটেছে। কারণ আমরা প্রত্যেকেই জানি পেঁচা হলো কিন্তু মা লক্ষ্মীর স্বল্পা, মা লক্ষ্মীর প্রতীক। এবং গ্রাম বাংলার মানুষেরা দেখবেন এরকম সাদা পেঁচা পেলে তাকে সিঁদুর পরিয়ে বরণ করে এবং ঘরের মধ্যে রাখে, ভালো মন্দ কিছু খাওয়ায়, তারপর তাকে আবার ছেড়ে দেয়। তাহলে এই যে লক্ষ্মী পেঁচা, মা লক্ষ্মীর বাহন দেখবেন পেঁচা, সেক্ষেত্রে এটি অত্যন্ত শুভ সংকেতকে ইঙ্গিত করে। এরূপ ঘটনা যদি আপনাদের সঙ্গে ঘটে থাকে বা আপনারা ধরুন ঘরের ছাদের উপর বা হয়তো ঘরের সামনে কোনো বাগান রয়েছে আপনাদের, সেখানে দেখলেন যে সন্ধ্যার সময় কোনো লক্ষ্মী পেঁচা এসে আপনাদের ঘরে বসেছে। এই বিষয়ে কিন্তু কাউকে বলবেন না। এর মানে হলো জীবন থেকে আপনাদের যাবতীয় আর্থিক সমস্যাগুলো দূরীকরণ ঘটে যাবে এবং অর্থের সমাগম ঘটবে আপনাদের লাইফে। টাকা পয়সা সংক্রান্ত সমস্যার থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন, মুক্তি পাবেন। একই সঙ্গে আপনারা জীবনে মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে সক্ষম হবেন। তাই এই স্বপ্নটিও কিন্তু গোপন রাখার চেষ্টা করবেন। কারোর সামনে, কোনো আত্মীয় পরিজন বন্ধু বান্ধবী কারোর সামনেই এই সংকেতগুলো কিন্তু বলবেন না। যাই হোক, এরপর 5 নাম্বার সংকেতটি হলো, আপনারা যদি আশ্বিন মাসে এই লক্ষ্মী মাসে যদি ঝাড়ুর স্বপ্ন দেখেন, তার মানে বুঝবেন আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চলেছেন। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন এই ঝাড়ু বা ঝাঁটা হলো মা লক্ষ্মীর প্রতীক স্বরূপা, মা লক্ষ্মীর স্বরূপা। সুতরাং আপনারা যদি এই আশ্বিন মাস চলাকালীন স্বপ্নে দেখেন যে কোনো ব্যক্তি বা মহিলা ঝাড়ু দিচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনাদের জীবন থেকে সকল প্রকার খারাপ সময় খুব শীঘ্রই বা আগাম ভবিষ্যতে পরিসমাপ্তি হতে চলেছে এবং আগামী দিনে আপনাদের জন্য অতি ভালো একটা সময় অপেক্ষা করছে। জীবন থেকে সমস্ত বাধা, বিপত্তি, অর্থ সংকট, বিপদ আপদ থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন এই সামান্য একটি সংকেতের মাধ্যমে। দেখুন, এই আশ্বিন মাস চলাকালীন ঝাড়ুর স্বপ্ন আপনারা যদি দেখেন, তাহলে এটিও কিন্তু কাউকে বলবেন না, এটি অত্যন্ত পবিত্র একটি সংকেত। 6 নম্বর সংকেতটি হলো, দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি টিকটিকি থাকে এবং শাস্ত্রমতে এমনটা মনে করা হয় এই টিকটিকি যে গৃহে থাকে সেই গৃহে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। তাই শাস্ত্রমতে নিষেধ করা হয়েছে যে বাড়ির টিকটিকিকে কখনোই মেরে ফেলা উচিত নয় বা তাড়িয়ে দেওয়া উচিত নয়, নতুবা কিন্তু মা লক্ষ্মীর বাস সেই গৃহ থেকে চলে যায়। কারণ যে পরিবারে যে গৃহে টিকটিকির আনাগোনা হয়ে থাকে সেই গৃহে সর্বদাই দেখবেন মা লক্ষ্মীর কৃপাও বিদ্যমান থাকে। সুতরাং এই আশ্বিন মাসে আপনারা টিকটিকি কখনোই তাড়িয়ে দেবেন না, তাদেরকে কোনোভাবে আঘাত করবেন না, নতুবা আপনাদের জীবনে কিন্তু নানান রকম অর্থনৈতিক ঝামেলা ঝঞ্ঝাটে আপনারা কিন্তু জড়িয়ে পড়তে পারেন, এই ঝামেলাগুলো জীবনে নেমে আসতে পারে। অন্যদিকে এমনটা মনে করা হয় যদি আপনার বাড়ির তুলসী গাছের পাশে বা তুলসী মঞ্চের আশেপাশে টিকটিকিকে ঘোরাঘুরি করতে দেখেন, তাহলে খুব সহজেই আপনি বুঝতে পারবেন, মানে অনুভব করতে পারবেন যে তুলসী মাতার আশীর্বাদ আপনারা কিন্তু জীবনে প্রাপ্ত করেছেন। এছাড়াও দেখুন, আমরা ভগবানকে নিত্য পুজো করার সময় যে প্রসাদ, যে ভোগ উনাকে নিবেদন করি, অনেক সময় টিকটিকি এসে সেটি কিন্তু খেয়ে নেয়। এটিও কিন্তু ভালো সংকেত, খারাপ নয়। দেখুন, ভগবান কোন রূপে আসে তা কিন্তু কেউ বলতে পারে না। তাই টিকটিকি বা পিঁপড়ের মাধ্যমে যদি আপনাদের নিত্য পুজো করার প্রসাদ, যদি ভগবানের দেওয়া প্রসাদ নৈবেদ্য যদি তারা গ্রহণ করে তা কিন্তু ঘরের জন্য ভালো, খারাপ কোনো মতেই নয়। দেখুন, একটা কথা জেনে রাখুন যে আশ্বিন মাস মা দুর্গার আরাধনার মাস, তাই এই মাসে আপনাদের গৃহের তুলসী মঞ্চে যদি টিকটিকি থাকে তাহলে এতে কিন্তু ডেফিনেটলি যে আপনার মানে মাতা তুলসীর আশীর্বাদ আপনারা কিন্তু লাভ করতে চলেছেন। ফলস্বরূপ আপনাদের কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি ঘটবে। যারা কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছেন বা কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে কিছুতেই পারছেন না, তাদের সকল প্রকার কর্মসংস্থা থেকে আপনারা কিন্তু মানে সহজেই সমাধানের পথটা কিন্তু পেয়ে যাবেন। এমনকি যে কাজের জন্য আপনি বারবার ফেল হয়ে যাচ্ছেন সেই কাজেও কিন্তু আপনি সফলতা পেতে পারেন। দেখুন, এই কথা সত্য যে গৃহে টিকটিকির আনাগোনা হয়ে থাকে সেই গৃহে কখনোই অন্নের অভাব কিন্তু হয় না এবং পরিবারের সর্বদাই সুখ শান্তি বিরাজ করে তথা পরিবারের সদস্যদের শারীরিক দিকটিও কিন্তু সুস্থ সবল থাকে। তবে হ্যাঁ, একটা বিষয় বলবো, টিকটিকির মলমূত্রের মধ্যে কিন্তু পয়জন মানে একটা এলিমেন্ট রয়েছে। যদি ঘরে মানে ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু অবশ্যই একটু বাচ্চা মানে খাবার যেগুলো আপনারা বাচ্চার জন্য বানান, নিজেদের জন্য বানান, সেটা কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে ব্যবস্থা করে রাখবেন, যেন কখনোই টিকটিকির মল মূত্র সেই খাবারের মধ্যে না পড়ে, নতুবা কিন্তু ফুড পয়জনিং হয়ে যাওয়ার একটা বিষয় কিন্তু তৈরি হয়ে যায়। এছাড়াও টিকটিকি খুবই নিরীহ প্রাণী হয়, এরা দেখবেন বিভিন্ন পোকামাকড় খেয়ে জীবন ধারণ করে থাকে। অবশ্যই টিকটিকিকে কিন্তু কখনোই আঘাত করবেন না। যাই হোক, এরপর আমি 7 নাম্বার যে পয়েন্টটি বলবো এটিও মন দিয়ে শুনুন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এই আশ্বিন মাসে যদি আপনাদের ঘরের মধ্যে কালো পিঁপড়ে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় বা ধরুন আপনারা প্রায়শই কালো পিঁপড়ে গোল করে কিছু খাবার খাচ্ছে এমন দৃশ্য নিজের বাড়িতে দেখেন, বা কোনো কালো পিঁপড়ের লাইন হয়তো দেয়াল বেয়ে উপর উঠে যাচ্ছে মুখে খাবার নিয়ে, এরকম যদি কোনো উন্নতি মানে জিনিস দেখেন যদি, তাহলে কিন্তু ফাটকা একটা ইনকামের অর্থ যোগ মানুষের জীবনে কিন্তু তৈরি হয়। বা ধরুন যারা দেখবেন ওই লটারি কাটে বা অনলাইন প্ল্যাটফর্মে যারা যুক্ত রয়েছেন, অনলাইন লটারি যেগুলো হয়, সেখান থেকেও কিন্তু একটা অর্থ রোজগারের পথ কিন্তু প্রশস্ত হতে পারে। এছাড়াও ঘরের মধ্যে কালো পিঁপড়ে বৃদ্ধি পাওয়া মানে বুঝতে হবে যে আগাম ভবিষ্যতে আপনারা কোনো না কোনো মাধ্যমে দেখবেন ঠিকই মানে অর্থনৈতিক সমস্যাগুলো দূরীভূত হবে এবং কোনো না কোনো মাধ্যমে আপনাদের হাতে কিন্তু একটা অর্থপ্রাপ্তির যোগ অবশ্যই তৈরি হবে, অর্থাৎ টাকা পয়সা লাভ করতে চলেছেন আগাম ভবিষ্যতে। যাই হোক, এই যে কয়েকটা আমি আপনাদেরকে সংকেতগুলো বললাম, পুনরায় বলছি, এই সংকেতগুলো পেলে কারোর সাথে কিন্তু ডিসকাশন করবেন না, নতুবা স্বপ্নের শুভত্ব ফল নষ্ট হয়ে যায়। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।